দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকেই টেনশনে আছেন কিংবা অনেকেই খবর নিচ্ছেন যে কাপ্তাই লেক থেকে পানি ছাড়া নিয়ে, সেই বিষয়টিও জানাবো, সাথে সাথে জানানোর চেষ্টা করব রাঙ্গুনিয়া কিংবা চট্টগ্রামের সার্বিক পরিস্থিতি নিয়ে। এছাড়াও আপনারা জানেন গতকাল থেকে যে ভারতীয় পানিতে কিংবা ভারতীয় বাঁধ থেকে যে পানি ছাড়া হয়েছে সে পানিতে কুমিল্লা, ফেনী সহ নোয়াখালীর প্রায় নাইনটি পার্সেন্ট এলাকা ডুবে গেছে বলে আমরা জানতে পারছি। সো যাই হোক, আসল বিষয়টা হলো আজকে সকাল থেকে আমরা কাপ্তাই ছিলাম এবং কাপ্তাইয়ের বিভিন্ন সাংবাদিকদের সাথে আমার কথা হয়েছে। এছাড়াও কাপ্তাইয়ের যে সার্বিক পরিস্থিতি, অর্থাৎ লেকের সার্বিক পরিস্থিতি, সেটা নিয়ে আপনারা অনেকেই টেনশনে আছেন। সো সেটা জানিয়ে দিচ্ছি সহজ ভাষায়। আপনি ধরেন একশো নয় ফিট কিংবা আট ফিট ধারণ ক্ষমতা রয়েছে পানির, অর্থাৎ কাপ্তাই লেকে পানির ধারণ ক্ষমতা একশো আট ফিট কি নয় ফিট, সেই ক্ষেত্রে গেলে তারা সেই পরিমাণ পর্যন্ত পানি ধরে রাখে কাপ্তাই। আপনারা জানেন সেই পানি দিয়ে কিন্তু বিদ্যুৎ তৈরি হয়। তো এই ক্ষেত্রে একশো আট কিংবা নয় ফিটের উপরে গেলে সেই সমস্ত পানি ছেড়ে দিয়ে থাকেন বা এবং আট ফিটের পর্যন্ত পানি তারা ধরে রাখেন কাপ্তাই লেকের মধ্যে। তো সেই হিসেব অনুযায়ী গতকাল ছিল একশো এক ফিট এবং আজকে তা দাঁড়িয়েছে একশো চার ফিট, অর্থাৎ আজকে বিকাল পর্যন্ত সেই পরিমাণ দাঁড়িয়েছে একশো চার ফিট। অনেকেই আমরা ফেসবুকে কিংবা মাইকিং করেও আমরা শুনতে পাচ্ছি যে গুজব ছড়ানো হয়েছে, অনেকে আতঙ্কিত অবস্থায় আছেন যে কি হবে কি হবে। আসলে কাপ্তাই লেকের ধারণা অনুযায়ী আমি আজকে আমি এখন দাঁড়িয়ে আছি কর্ণফুলী এবং শিলকখালের মোহনায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। এছাড়াও আমি বিকেলে ছিলাম আরেকটা শাখা নদীতে, অর্থাৎ ইছামতি নদীতে। এছাড়াও সকালে ছিলাম আমি কাপ্তাই লেকের নিচে কিংবা কাপ্তাই এলাকায়। সো এখানে অনেক সাংবাদিকদের সাথে কথা হয়েছে। এছাড়াও ব্যবস্থাপকের তথ্য মতে, দেয়া তথ্য মতে গতকাল ছিল একশো এক ফিট বুধবার, এবং আজকে বিকাল চারটায় সেটা তথ্য অনুযায়ী সেটা দাঁড়িয়েছে একশো চার ফিট। যেটা সার্বিক তথ্য সেটা হচ্ছে একশো আট ফিটের উপরে গেলেই মূলত তারা পানি ছেড়ে দিয়ে থাকেন। তাহলে আজকের বৃষ্টিপাত তিন ফিট পরিমাণ পানি বাড়িয়েছে। সুতরাং এই পরিমাণ বৃষ্টি যদি আগামীকাল হয়, অর্থাৎ শেষ রাত থেকে শুরু করে কালকে শুক্রবার পর্যন্ত এত পরিমাণ বৃষ্টি হয়, তাহলে ধারণা করা হচ্ছে কালকে বিকেলে কিংবা সন্ধ্যায় কিংবা পরশুদিন এসে পানি ছাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এক্ষেত্রে আরেকটু জানিয়ে রাখি, আপনারা হয়তো অনেকের ধারণা যে পানি একসাথে ছেড়ে দিবে, যে নোয়াখালী, ফেনী, কুমিল্লার মতো হয়তো ভয়াবহ বন্যা পরিস্থিতি আমাদেরকে দেখতে হবে। আসলে ঠিক তা না, বাকিটা আল্লাহ জানেন। কথা হলো যে কর্ণফুলীতে এখন যথেষ্ট পানি, শাখা নদীগুলোতেও অনেক পানি প্রবাহিত হচ্ছে, এটা যেমন ঠিক, ঠিক তেমনি এটাও ঠিক যে কাপ্তাই হ্রদের কিংবা কাপ্তাই লেকের পানি একসাথে ছেড়ে দেওয়া হয় না। অর্থাৎ এই যে একশো আট কিংবা নয় ফিটের উপরে গেলে যে পরিমাণ পানি তার বাড়তি হয়, সাধারণত সেই পরিমাণ পানি তারা ছেড়ে থাকেন। বাকি একশো আট থেকে নয় ফিট পানি তারা ধরে রাখেন বিদ্যুৎ উৎপাদনের জন্য। তাহলে এক্ষেত্রে তেমন আমাদের যারা আমার আমরা কর্ণফুলী কিংবা আমরা রাঙ্গুনিয়া, রাউজান কিংবা এইসব অঞ্চলে বসবাসকারী বোয়ালখালী, তাহলে আমাদের আমাদের একটা তেমন শঙ্কার কোনো বিষয় নেই। তবে আমরা সার্বিকভাবে সারা দেশের পরিস্থিতি অনুযায়ী আমরা শঙ্কিত, আমরা উদ্বিগ্ন। কারণ কি আপনারা জানেন গতকাল থেকে নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ অনেক এগুলার প্রায় নাইনটি পার্সেন্টই ডুবে গেছে বলে আমরা জানতে পারছি। এবং হুট করে পানি আসায় বিশেষ করে জানমালের অনেক ক্ষতি হচ্ছে কিংবা হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু ভলেন্টিয়ার ওখানে গেছেন, সেনাবাহিনী নেমেছেন এবং যার যেভাবে সাহায্য করার কথা তারা চেষ্টা করছেন সাহায্য করতে। তবে যার যে সেক্টরে আমরা হয়তো আমরা হয়তো সাংবাদিকতা করি, আমরা সংবাদ নিয়েই কাজ করি, সো আমাদের আসল দায়িত্ব হচ্ছে যে সংবাদের পিছনে দৌড়ানো। ঠিক তেমনি যারা ছাত্র ভাইয়েরা আছেন, বিশেষ করে যারা বেকার শ্রেণী আছেন কিংবা যারা প্রশাসনিক ব্যক্তি আছেন, যারা বিভিন্ন মানবিক সংস্থার সাথে জড়িত, তারা হয়তো এখন গিয়ে ওখানে কাজে পরিশ্রম করছে। এছাড়াও যারা দেশে বিদেশে কিংবা আর্থিকভাবে যারা একটু স্বাবলম্বী, তাদের প্রতি রিকোয়েস্ট রইল, এই যে গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমাদের ছাত্র ভাইয়েরা কিন্তু বুলেটকে ভয় পায়নি, সুতরাং এই পানিকে ভয় পেয়ে তারা ঘরে বসে থাকবে কিংবা থেকেছে তা নয়, কিন্তু যে তারা যেভাবে পানির সাথে যুদ্ধ করুক না কেন, এখানে আর্থিক একটা বিষয় জড়িয়ে রয়েছে, বিশেষ করে ত্রাণ সহায়তা, খাদ্য সামগ্রী, ঔষধ, এবং যারা ভলেন্টিয়াররা আছেন তারা যে বিভিন্ন এলাকায় যাবেন, সেক্ষেত্রে আমরা দেখছি চট্টগ্রাম সহ বিভিন্ন দিক থেকে তাদেরকে নৌকা ভাড়া কিংবা কিনে নিয়ে যেতে হচ্ছে, ট্রাকে করে সাম্পান নিয়ে যাইতে হচ্ছে। সো আপনারা আশা করি সে বিষয়টা নজরে রাখবেন। এছাড়াও ঢাকা সহ সারা দেশ থেকে সমন্বয়ক কিংবা ছাত্রদের মাধ্যমে আর্থিক সহায়তা তোলা হচ্ছে, চাঁদা তোলা হচ্ছে। আপনারা চাইলে সেখানে শেয়ার করতে পারেন কিংবা আপনারা সহযোগিতা করতে পারেন। এবং সার্বিকভাবে এই কথাটাই বলবো যে দেশের জন্য বিশেষ করে দোয়া করবেন, কারণ এই যে কিছুদিন আগে আমাদের এত বড় একটা ধকল গেল, তারপরে ভারতের এইরকম একটা ভয়ানক, অর্থাৎ কোনো দেশ যদি পানি ছেড়ে থাকে, পার্শ্ববর্তী দেশে পানি আসার সম্ভাবনা আছে, তাহলে সেই দেশের উচিত কিংবা ল হচ্ছে, নিয়ম হচ্ছে তার ওই দেশকে জানানো। কিন্তু ভারতের এই মন গড়া একটা রীতি কিংবা একটা মোড়লিপনা আমরা সবসময় দেখি যে এটা অত্যাচার করার মতো বাংলাদেশের প্রতি। সো এইগুলার হিসাব হয়তো একদিন না একদিন ভারতকে দিতে হবে, কিংবা বাংলাদেশ তার ন্যায্য হিসাব একদিন কড়াই গন্ডায় হয়তো বুঝে নেবে। তবে এখন এই পরিস্থিতিতে সবার সহযোগিতা একান্তভাবে কামনা করছি। এবং যদি আমি আরেকটু শেষ পর্যায়ে একটু বলে রাখি যে কাপ্তাই লেক নিয়ে যারা উদ্বিগ্ন, অর্থাৎ যারা গুজবে খবর গুজব শুনেছেন যে পানি ছাড়া হচ্ছে আজকে বৃহস্পতিবার বিকাল তিনটাতেই, আপনারা ইতিমধ্যে এটা বুঝে গেছেন যে এটা সেই সেটা একটা গুজব ছিল যা আমরা গতকালই প্রচার করেছি।
এছাড়াও কাপ্তাই লেকে এখন পর্যন্ত একশো চার ফিট, কিংবা আমি এখন যেহেতু দু চার ঘন্টা পাস হয়েছে হয়তো একশো পাঁচ ফিট, কিন্তু হয়তো বিকেল থেকে পানি বৃষ্টি তেমন হয় নাই। যদি আজকের মতো আগামীকাল রাত থেকে কিংবা শেষ রাত থেকে কিংবা সারাদিন বৃষ্টিপাত হয়, তখন হয়তো পানি ছাড়ার একটা সম্ভাবনা আছে, যেটা হয়তো তারা ব্যবস্থাপক হয়তো সাংবাদিকদের মাধ্যমে জনগণকে অবহিত করবেন আশা রাখি। এবং আশা রাখি না, এটা আমরা অনেকটাই নিশ্চিত, কারণ ওখানকার অনেক সাংবাদিকদের সাথে আমার আমাদের আলোচনা হচ্ছে, এটা নিয়ে বিভিন্ন তথ্য বিনিময় হচ্ছে। সো সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।